আপনাদের এই হবিগঞ্জের কৃতি সন্তান, সারা বাংলাদেশ যাকে চিনে মুনাজিরে জামান হিসেবে মুফাসসিরে কোরআন আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী দামাত বারকাতুহুম, আল্লাহ পাক হুজুরের নেক হায়াতকে আমাদের জন্য আরও দীর্ঘায়িত করুন। আরও অনেক উলামায়ে কেরাম উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন আপনাদের এই অঞ্চলের আরেক কৃতি সন্তান বুজুর্গ আলেম আল্লামা তাফাজ্জুল হক হবিগঞ্জি রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা মাওলানা তাফহিমুল হক হাফিজাহুল্লাহ উপস্থিত ছিলেন। সারা বাংলাদেশে চষে বেড়ানো যুবকদের খুবই প্রিয় একজন আলেম মুফতি আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ উপস্থিত ছিলেন। প্রিয় বড় ভাই কিছুক্ষণ আগে কথা বলে গেলেন মুফতি আব্দুর রহিম আল মাদানী সহ অন্যান্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দাওয়ালি শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বি কাবা আপনাকে আমাকে এত সুন্দর একটা কোরআনি মজমাই আসার বসার কথা বলবার এবং শুনবার জন্য সুযোগ করে দিয়েছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে একবার বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। চাচা বলতেছেন সুম্মা আলহামদুলিল্লাহ। আপনারা যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে আমি বসতে বলবো না, কিন্তু যারা ধাক্কাধাক্কি করতেছেন বসানোর জন্য তাদেরকে বলবো আপনারা বরং চুপ করেন, কারণ এখন আর বসানোর দরকার নেই। যে যেইভাবে তাদের স্বাচ্ছন্দ্যবোধ হয় সেভাবে দাঁড়িয়ে শুনুক, বসে শুনুক, যেইভাবে ভালো লাগে সেইভাবে শুনুক, হই হুল্লোড় করার কোনো প্রয়োজন নাই। রাত এগারোটার উপরে বেজে গেছে, খুব অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ। এগারোটা চোদ্দ বাজে, সর্বোচ্চ বারোটা পর্যন্ত প্রোগ্রাম চলবে। তো এই কিছুক্ষণ সময় একটু ধৈর্য সহকারে বসা লাগবে ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে বসতে রাজি আছেন তো? কেউ চিল্লা চিল্লি হই হুল্লোড় কিংবা অমুকে বসেন দাঁড়াই আছেন কেন, এগুলো বলার কোনো দরকার নাই। প্রিয় হাজিরিন, আমি আপনাদের সামনে এমন একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এমন একটা আলোচনা আজকে করার ইচ্ছা করছি। বাহির হওয়ার পরে জেল থেকে প্রথমবার সিলেটে ঢুকলাম, বাহির হওয়ার পরে সেই চারই নভেম্বর বের হয়েছি, আজকে জানুয়ারির এগারো তারিখ।
তো দুই মাস পার হয়ে গিয়েছে, তো এর মধ্যে সিলেটে আসা হয় নাই, আজ ফার্স্ট সিলেটে আসা হলো। আগামীকালকেও সিলেটে প্রোগ্রাম, এর পরের দিনও সিলেটে প্রোগ্রাম, তিন দিন আছি। তো যেহেতু ফার্স্ট সিলেটে ঢুকলাম, সর্বশেষ গ্রেফতার হওয়ার আগেও সিলেটে প্রোগ্রাম করেছিলাম। যেই আলোচনাটা সর্বশেষ দিকে করেছিলাম, আজকেও সেই পরীক্ষার আলোচনাটাই আপনাদের সামনে করার চিন্তা ভাবনা করছি। আল্লাহ পাক কোরআনে কারীমের যে আয়াতে কারীমা আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি, সেখানে আমাদেরকে পরীক্ষা করবেন। এই দুনিয়া দারুল ইমতিহান, দুনিয়া কি? দারুল ইমতিহান, পরীক্ষার জায়গা, দারুল জাযা নয়, প্রতিদানের জায়গা নয়। দুনিয়া প্রতিদানের জায়গা নয়। আবার বলি, দুনিয়া কি নয়? আমরা এ দুনিয়াতেই সবকিছু পেতে চাই, নাকি আরেকটা জায়গা আছে পাওয়ার জন্য? কথা বলে না। শুনেন, যে এলাকায় প্রথম যাচ্ছি, যেই কমন সমস্যাটা হচ্ছে সেটা হলো, প্রথম যাওয়ার পরে অনেকক্ষণ তাকায় তাকায় দেখে, হুজুরটারে অনেকদিন পরে দেখি, কথা শুনে না, অনেকক্ষণ কথা খেয়ালই করে না, নিজে নিজে খেয়াল করতে থাকে অন্য কিছু। আরে অনেক দেখলাম ইউটিউবে, ফেসবুকে, অমুকে তমুকে, আজকে হুজুরটারে দেখতেছি। এই চিন্তা ভাবনা আবার ঠিক করার দরকার নেই। এই চিন্তা ভাবনা থাকার কারণে অনেকে অনেক সময় তাকায় থাকে, কথা শুনে না। শুনেন, দেখা যদি শেষ হয়ে থাকে আমি আলোচনা শুরু করব। দেখা শেষ হয়েছে কি? সিলেটবাসী, শাহজালাল মুজাররদ ইয়ামিনীর পুণ্যভূমির এই সন্তানেরা, আপনারা ভালো আছেন সবাই? উলিয়া উলিয়ার দেশের মানুষ, আল্লাহ পাক এই ভূমিকে দিন বিজয়ের জন্য আবারও কবুল করুক, বলেন আমিন। দিন বিজয়ের সূচনা, এ ভূখণ্ডে ইসলাম আসার সূচনা এই ভূমি থেকে শাহজালাল মুজাররদ ইয়ামিনী করেছিলেন। আর আগামীতেও যেন সমস্ত বাতিল জালেমের নাস্তানাবুদ করে দেওয়ার সেই প্রচেষ্টা আবারও যেন সিলেট থেকে শুরু হয়, আল্লাহ কবুল করুন। আপনি থামেন না, থামেন, আপনি থামেন। শুনেন।